আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আলু দিয়ে ডিমের ঝুড়ি ভাজি করা যায় সেটি দেখাবো। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক বাটি আলু দিয়ে দিলাম। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচের কম হলুদের গুঁড়া দিলাম এবং হাফ চামচের কম মরিচের গুঁড়া দিলাম। এখন আমি চুলাটা অন করে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আলুগুলো একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। পানি শুকানো পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। জালটা কমিয়ে দিয়ে আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আলুর একটুও পানি নেই, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। জাল বন্ধ করে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, চুলার জালটা অন করে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কিছু সময় ধরে নেড়ে চেড়ে আমি মরিচ পেঁয়াজগুলো লাল লাল করে নিলাম। মরিচ পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। একটা ডিম দিয়ে দিলাম। হাফ চামচের কম একটু লবণ দিয়ে দিলাম, কারণ আলুর ভিতরে লবণ আছে, সেই জন্য লবণের পরিমাণ কম দিতে হবে। এখন এগুলো নেড়ে চেড়ে দিয়ে আমি কিছু সময় রান্না করে নিব। ভালোভাবে মরিচ পেঁয়াজের সাথে ডিমটি ভালোভাবে মিক্সড করে দিতে হবে। মরিচ পেঁয়াজের সাথে ডিমটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছু সময় ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে পানি দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এখন ভালোভাবে এগুলো একটু তেলের উপরে ভেজে নিতে হবে। কিছু সময় ধরে এভাবে তেলের উপর ভেজে নিতে হবে। কিছু সময় ধরে আমি নেড়ে চেড়ে ডিম দিয়ে আলু ভাজি রান্না করে নিলাম। আমার রান্না শেষ, চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। আলু দিয়ে কিভাবে ডিমের ঝুরি ভাজি তৈরি করা যায় সেটি আমি আপনাদের দেখালাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।